হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অনেক দিন অই গেছে কইরাম আমার ফ্যামিলিত সবর শরীর খারাপ। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালা আছি। তো আমি প্রত্যেক দিন করে আপডেট রাখি দিলাম যে ভালা আছি কি না আছি। তো আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আমি চলতাম পারলাম, ভালা আছি। তবে আমার ফুড়ি, বড় ফুড়ি এখনও তাই ভালা অইছে না, কিচ্ছু খাইতে পারের না। আর তাপ উঠে আবার ছাড়ে, সরি, তাপ উঠে আবার কমে, আর কি ওলা অবস্থা। তো কিচ্ছু একটা জিনিস তাই খাইতে পারে না, জাস্ট একটু একটু ফ্রুট খাবাইরাম আর একটু একটু ড্রিঙ্ক, আর কিচ্ছু তাই খাইতে পারে না। তো যাই হোক, সকলে দোয়া করবা যাতে তাড়াতাড়ি আমার ফুড়ি সুস্থ অইয়া উঠতে পারে। আর স্কুলও নেক্সট উইক থাকিন খোলা। তো সবর গেছে ইউটিউব এমন এক জায়গা যে সবর গেছে দোয়াও চাওয়া যায়। তা আলহামদুলিল্লাহ সব ভাই বইনাইন্তর গেছে দোয়া চাইছি, তো সকলে দোয়া করছইন মন থাকিন। তো আমার ফ্যামিলি আস্তে আস্তে ইনশাল্লাহ ভালা অইরা, আমার হাজব্যান্ডও ভালা অইযিরা, মোটামুটি আর কি ভালা আছইন। এমনে কামো উমো যাইতা পাররা না কি, বেশি প্রবলেম করে। তো ইনশাল্লাহ কামো যাইবা সুন। আর বিদেশ বাড়ি তো আর বইয়া থাকার নায়, কাম করলে না তুমি খাইতায় আনতায়। তো বাংলাদেশ অইলে তো একটু একটু বইয়াও খাওয়া যায়, বিদেশ বাড়ি অইছে তুমি 2 দিন বেটো পড়িয়া থাকিয়া খাইয়া তোমার ঘর চলতো নায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকলর দোয়ায় আমার ফ্যামিলি ইনশাল্লাহ আস্তে আস্তে ভালা অইরা, অইবাও। আর আরও একটা আইজ ইয়েস্টারডে থাকিন দেখলাম আর কি একটা নিউজ যে খুব পরিচিত মুখ, সকলর গেছে খুব পরিচিত ইউটিউবার বাপ্পি ভাই, তো তানর আম্মা মারা গেছইন ইয়েস্টারডে। তো আসলে শুনিয়া খুব দুঃখ লাগছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনিয়া খুব কষ্ট লাগছে। আসলে দেখছি তানরে ইউটিউবো সবসময় দেখা যাইতো ভিডিওত, তানর ছেলের ভিডিওত, ছেলের বউর, এরপরে ফাতেহা নাজনীন, তানর ভিডিও তো দেখতাম তানর আম্মা। কয়েকদিন আগেও দেখছি যে মালয়েশিয়া তানর আম্মার গেছে, মেয়ের গেছে আছলা। তো সবটা মিলাইয়া আসলে দেখছি ভিডিও, খুবই খারাপ লাগে। আসলে দুনিয়ায় কিচ্ছু নাই, যার যায় সেও বুঝে। তো দেখো বাপ্পি ভাই হারাইছইন তানর মা, আর ফাতেহা নিশি হারাইছইন তানর আম্মা। তো তারার আম্মাও নাই, আব্বাও নাই, আর মা বাপ ডাকার মতন দেখলাম না, ইনো কেউ আছইন করে। তো যার মা বাপ হারায়, যার আত্মীয় স্বজন হারায়, বুঝে যে লাইক তার গেছ তাইন কিতা দুনিয়াত থাকি নাকি কিতা গেছে, বুকুর উপরে থাকিন কোন জিনিস হরিয়া গেছে আর কি। এক কথায় মা বাপ, কোনো মা বাপর গেছে লাইক আছে না, মাঝে একটা দেওয়াল আছে, ইটা মা বাপর গেছে কোনো সময় দেওয়াল একটা থাকে না। মা মাও, বাপ বাপও, মা বাপ হইছে দুনিয়ার সব থাকি নিয়ামত। এক দুঃখ সুখ বেমার আজার সবটা মা বাপর গেছে শেয়ার করা যায় এক কথায়। তো যারার মা বাপ আছইন দিন থাকতে চিনবা, লুক আফটার করবা। আর একটা রিকোয়েস্ট থাকবো, মা বাপরে সবসময় সম্মান দিতা শিখবা। তো খালাও ডাকি তানরে কিতালাই, আমার তো তাইন রক্ত সম্পর্কে কিচ্ছু নাই, যেহেতু তাইন ইউটিউবিং ভিডিও দেখতাম, তানোর বাচ্চাইন্তে ইউটিউবিং করইন, তো ওখান থাকি নাকি দেখা, তানজিলার ভিডিও থাকি না দেখি। তো দেখা বিদায় আজকে তানোর লাগি একটা ভিডিও বানাইরাম। তানোর দুনিয়ার যত ভুল ত্রুটি আছে, আল্লায় দুনিয়ার ভুল ত্রুটি মাফ করি তানরে জান্নাতুল ফেরদৌস দান করতা, একটু দোয়া করমু তানোর লাগি। আর সব সময় ভিডিও দেখতাম, খুব ভালা মানুষ আছলা আসলে। তো ইনশাআল্লাহ আল্লায় তানরে কবরো শান্তি রাখবা, দোয়া রইল মন থাকিন। আর কেউ তানরে না চিনইন না দেখরাম, সবেউ লাইক ভিডিও বানাইরা সারা, সবেউ সবর গেছে দোয়া চাইরা যে তানোর লাগি দোয়া করতা, খালার লাগি। তো ইনশাআল্লাহ আমারও মন থাকিন দোয়া রইল বাপ্পি ভাইর আম্মার লাগি, আল্লায় তানরে বেহেস্ত নসিব করতা। আর তানোর ছেলের বউ তিশা আপু, তো তিশা আপু লাগিও দোয়া রইল, সবর আল্লায় তানোর ফ্যামিলিরে ধৈর্য ধরার তৌফিক দিতা, দোয়া করি মন থাকিন। আর যার যেত মনো আছে সবে ছাড়বা, কেউর মনো কিচ্ছু এই দুনিয়াত আনবা না। যার মনো তিল পরিমাণ, বিন্দু পরিমাণ কিচ্ছু থাকবো, দিল খুলিয়া ছাড়বা যে না, এই দুনিয়ায় কিচ্ছু নাই। আসলে একজন মানুষর মৃত্যু সংবাদ যদি আমরা দূর থাকিন, আমরা রক্ত সম্পর্ক কেউ নাই, দূর থাকিন দেখি যে একজন মানুষর শরীর খারাপ, একজন মানুষ মারা গেছইন, ভিতরে আর কিচ্ছু থাকে না, দেমাগ, অহংকার, স্পেশালি আমার গেছে থাকে না। তো কেউ কিচ্ছু মনো আনবা না, যার যেটা আছে, যার আত্মীয় স্বজন মারা যাইন, যদি বিন্দু পরিমাণ কিচ্ছু থাকে ভিতরে, সব দিল খুলিয়া ছাড়িয়া দিবা যে না রে, দুনিয়ায় তো কিচ্ছু নাই, চোখ মুজিলে সব শেষ। আর মানুষ মারা গেলে কেউর বালা মন্দ করইয়া কিচ্ছু মাতার অধিকার আমরার নাই। তো আমরা চাই না যে কেউ মারা গেলে মাততাম করইয়া কিচ্ছু। যাও প্রশংসা করবা, কিতা লাগি দুনিয়ার মায়া শেষ, ঠিক করে পরকালর বাসিন্দা অই গেছইন, যেউ যাইন দুনিয়ায় থাকিন। কয়েকদিন আগে আমার মামাও মারা গেছইন, প্রায় 20-25 দিন অই যার আমার মামা মারা গেছইন। আমার ছোট মামা, আমার দুই মামা, তিন মামা আছলা, তো তিনো মামাও তারা পরকালর মেহমান অই গেছইন। তো তারার লাগিও যার খানো গেছে, আমার মামাইন্তর লাগি দোয়া করবা, আল্লাহ যেন আমার মামাইন্তরে বেহেস্ত নসিব করইন, দুনিয়ার ভুল ত্রুটি মাফ করি দিয়া আল্লাহ জান্নাতর উচ্চ স্থানে রাখইন। একটু রিকোয়েস্ট থাকবো, দোয়া থাকবো, সকলে দোয়া করবা আমার নানা নানির লাগি, আমার দাদা বিবির লাগি, সবর লাগি সবে দোয়া করবা, যাতে তারা কবরো শান্তি থাকইন। যত মুমিন মুসলমান আছইন সবর লাগি দোয়া করবা ভাই বইনাইন। আর বেশি বেশি করি রমাদান মাস আইছে, সবে বেশি বেশি করি ইবাদত করবা, দোয়া করবা, ইবাদত বন্দেগি করবা। নিজর আত্মীয় স্বজন আছইন যারা কবর জিয়ারত করবা, যাইবা, দেখা করবা। আমরা মুসলিমর লাগি অকটাউ সকল থাকিন বড়। রমাদান মাস হচ্ছে ইবাদতর মাস। তো সবে দোয়া করবা বেশি বেশি করি। আর আমার আম্মা আব্বার লাগি দোয়া করবা, শ্বশুর শাশুড়ির লাগি দোয়া করবা। আর আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশো যাইরা, তো রোজা রাখার লাগিও যাইরা বাংলাদেশো স্পেশালি। তো সবে দোয়া করবা যাতে তারা বাংলাদেশো বালাফতা যাইতা পারইন। তো আমরারে এইখানো রাখিয়া কি যাইরা গি তারা বাংলাদেশো। তো ইনশাআল্লাহ আবার রিটার্ন অইবা, আমরার গেছে আইবা। আল্লাহ যেন হায়াতে বাঁচাইন, হায়াতে বাঁচাইয়া রাখইন। তো অখানো শেষ করিলিমু ভাই বইনাইন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।